চালের গুড়ো, আটা, ময়দা বা সুজি কোনো কিছুই লাগবে না এত সুন্দর পিঠাগুলো বানাতে। শুধুমাত্র মুড়ি দিয়ে আপনি এত সুন্দর পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে যে রেসিপিটা করতেছি এটা আমি অনেককে দেখেছি যে এভাবে বানাতে, তো আমি আমার মতো করে বানিয়েছি। আপনারা কিন্তু চাইলে এইভাবে বাসায় তৈরি করে নিতে পারেন এই মজাদার পিঠাটি। এটি বানাতে আপনার জাস্ট শুধু একটু মুড়ির গুঁড়ো, চিনি হলে হয়ে যাবে। তা আমি এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা পানি বসিয়ে তার মধ্যে একটু লবণ আর একটু পরিমাণ মতো চিনি, আমি যতটুকু বানাবো ততটুকু দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের থেকেও বেশি পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমি আসলে মিষ্টিটা একটু কম খাই, তো আমি সেই অনুযায়ী দিয়েছি আর কি। দিয়ে আমি এখানে মুড়ির গুঁড়ো দিয়েছি। মুড়ির গুঁড়োটা আমি ব্লেন্ডারে মুড়িকে জাস্ট সাদা যে মুড়িগুলো হয় ওগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো যেটাকে বলে আর কি, ওরকম করে নিয়েছি। তো সেই মুড়ির গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে আমরা রুটির আটা যেভাবে করি, সেদ্ধ আটাটা সেভাবে করে নিলাম। তো যখন মোটামুটি ডোটা হয়ে আসবে তখন আমি তার মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ওটা দিলে কিন্তু পিঠার যে টেস্ট সেটা একটু ভালো আসে। তারপর আমি সেই ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। আপনারা রুটির যে ডোটা করা হয় সেটা সবাই জানেন যে খুব ভালো করে মথে নিলে আটার যে ফিনিশিংটা সেটা খুব ভালো আসে। তো আমি মথে নিয়ে সেখান থেকে ছোটো ছোটো কিছু লেচি কেটে নিয়ে একটা জাস্ট চামচের সাহায্যে, মানে চায়ের যে চামচগুলো থাকে ওগুলো দিয়ে আমি জাস্ট একটা ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারবেন। আর আমি যে ডিজাইনটা করতেছি এটা খুব ইজি, শর্টকাটে করা যায়, যার জন্য কিন্তু আমি এইভাবে করে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে করতেছি। এভাবে করে নিয়ে কিন্তু আপনারা একটা পিঠা তৈরি করে নিতে পারেন। আর আপনারা যদি এভাবে করতে না চান আর একটু সুন্দর করে করতে চান, তাহলে কিন্তু দেখবেন যে বিভিন্ন বাজারে পিঠার যে ছাঁচ পাওয়া যায় আর কি, সে ছাঁচের মধ্যে এরকম ছোটো ছোটো লিচি কেটে নিয়ে এটাকে জাস্ট গোল করে ঘুরিয়ে ওটা ছাঁচের মধ্যে দিয়ে আপনারা চাপ দিলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে আর কি। তো আমার কাছে মনে হয় যে হাতে তৈরি করে নিলে বেশি ভালো লাগে, আমি যার জন্য হাতে তৈরি করে নিচ্ছি। আর আপনারা যখন ডোটা থেকে ছোটো ছোটো লিচি কেটে নেবেন তখন দেখবেন যে আপনি হাতে ঘুরিয়ে যখন এটা গোল করতেছেন সাইডে থেকে কিছুটা একটু ফেটে যেতে পারে। তো এতে কিন্তু আসলে সমস্যার কোনো কিছু নেই, কারণ আপনি যখন ডিজাইন করবেন ডিজাইনের মধ্যে ওগুলো চলে যাবে ওভাবে। আমি এভাবে কিন্তু কয়েকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আমি যেই ডিজাইনগুলো একদম সহজ হয় আর কি ওভাবেই করে নিচ্ছি। আপনারা এর চেয়ে ভালো ডিজাইন আর কি অনেকেই করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে, আমি শর্টকাটের জন্য এভাবে করে নিচ্ছি। তো আপনারা এভাবে করে নেবেন। আমি এখানে দুটা তিনটা ডিজাইন করেছিলাম, তো সেই তিনটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি জাস্ট দুটা ফুলের মতো করেছি আর একটা পাতার মতো করে দিয়েছিলাম।
আমি তিনটা ডিজাইনই করেছি একটা চায়ের চামচ দিয়ে। চায়ের চামচের যে ইয়েটা থাকে, ধরার যে অংশটা, সেটা দিয়ে করেছি। এভাবে আপনারা সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওর কোনো অংশ বা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক করে দেখা শুরু করবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট কিন্তু আমাদেরকে আসলে অনেকটা উৎসাহিত করে যে ভিডিও বানানোর জন্য। সবাই এটা মানবে যে ভিডিওতে যখন ভিউ হয় তখন ভিডিও করার আগ্রহটা অনেকটা বেড়ে যায়। তো আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা এই পিঠাটা কিন্তু আমি তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ভাপে দিয়েও খেতে পারেন। আর অনেকে জাস্ট তেলে ভেজে আবার দেখা যায় মিষ্টি ছাড়া যদি আপনি করেন, চিনি ছাড়া, তাহলে তেলে ভেজে আপনি এটা শিরায় ফেলতে পারবেন এই পিঠাটাকে। তো আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি, আমি এটা ভাপেও দিইনি আর এটাকে শিরাও ডুবাবো না, জাস্ট ভেজে তুলে নেব। এই পিঠাটা যখন আপনি ভেজে তুলে নেবেন তখন কিন্তু পিঠাটা একটু নরম থাকবে, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন পিঠাটা কিন্তু অনেকটা একদম মুসমুসে হয়ে যায়। বাহিরের অংশটা একদম ক্রিস্পি টাইপের হয়ে যায়, ভেতরেরটা কিন্তু একদম সফট থাকে। আপনারা বানালেই কিন্তু বুঝতে পারবেন। আর এই পিঠাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এটা রেখে দেওয়া যায়, আপনি 7 দিনের মতো এইভাবে রেখে দিতে পারবেন। তো দেখুন আমার পিঠাগুলো সবগুলো বানানো হয়ে গেছে। আপনাদের সবার কেমন লাগলো সেটা জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।